খুচরো নিয়ে বচসার জেরে বাস পরিচালকের হাতে আক্রান্ত হলেন তরুণী যাত্রী। জানা গিয়েছে, শুক্রবার সকালে বারাসত ব্যারাকপুরগামী ৮১ নম্বর রুটের একটি বাসে দেবপুকুর থেকে উঠেছিলেন ভাগ্যশ্রী বিশ্বাস নামে এক তরুণী। কিন্তু খুচরো নিয়ে বাস পরিচালকের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ওই তরুণী। অভিযোগ, বচসা চলাকালীন তাকে হেনস্থা করেন বাস পরিচালক। আক্রান্ত তরুণীর অভিযোগ, ওয়্যারলেস মোড় পেরোতেই তিনি বাস পরিচালককে ১০০ টাকার একটি নোট দেন, কিন্তু বাস পরিচালক তাকে খুচরো পয়সা দিতে বলেন। খুচরো নিয়ে বাসের মধ্যেই দুই পক্ষের মধ্যে তুমুল বচসা বেঁধে যায়। আক্রান্তের আরও অভিযোগ, বচসা চলাকালীন বাস পরিচালক তাকে গালিগালাজ করে। গালাগালির প্রতিবাদ করলে বাস পরিচালক তার ডান দিকের গালে সপাটে ঘুষি মারেন। এরপর তরুণী ব্যারাকপুর স্টেশন স্টপেজে নেমে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান। হাসপাতাল থেকে বেরিয়ে টিটাগড় থানায় গিয়ে তিনি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে টিটাগড় থানায় পুলিশ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Debpukur থেকে বাসে উঠেছিলাম 81 নম্বর বাসে। তো এবার ওখান থেকে ওটাতে আমি ওয়ারলেস মোড় ক্রস করেছি যখন, তখন ওনাকে আমি 100 টাকা নোট দিয়েছিলাম টিকিট কাটার জন্য। উনি বলছে যে আমি দিতে পারবো না ভাড়া, খুচরো দাও। বললাম খুচরো তো আমার কাছে নেই, কোথা থেকে দেবো? তখন বলছে আমি 4 দিন ধরে তোমাকে দেখছি, 4 দিন ধরে তোমাকে দেখলাম, 4 দিন ধরে আমি 2 দিন ধরে অসুস্থ, আমার জ্বর হয়েছে, আমি ডিউটি জয়েন করতে পারিনি, 2 দিন ধরে বাড়ি ছিলাম, তো আপনাকে 4 দিন ধরে ভাড়া দিলাম কোথায়? আমি ম্যাক্সিমাম E32 নাম যে নাম্বার আছে বাস, সরকারি বাস, ওই বাসে যাই, না পেলে 81-এ উঠি। তো আমি বললাম আপনার বাসে তো আমি উঠিনি, আর আপনাকে আমি প্রথম দেখছি, আপনাদের দুটো অন্য বাসে উঠেছি। তো বলাতে তখন বলছে না তো আমরা মুখ চিনি, ওই করতে একটু মানে আর্গুমেন্ট হচ্ছিলো। তাহলে বাস টিকিট না নিলে আমার কিছু করার নেই, আমি তো দিতে পারবো না। তখন বলছে যা যা, এরা অনেক ভিখারিকে দান করে দিয়েছি। ওই বলাতে আমি বললাম ভিখারি কাকে বলছে? বলছে তোর বাবাকে বলছি। যেই এরমভাবে বলেছে আমি তখন উঠে দাঁড়িয়েছি, এরম মুখটা সামলে কথা বলুন, আমি আঙুলটা তুলেছি ওনার দিকে, উনি ফট করে আমার মুখের মধ্যে হিট একটা থাপ্পড় মেরেছে। মারাতেই আমি ওনার কলারটা তখন ধরেছি, আমাকে তো নিজের সেলফ ডিফেন্সের জন্য এটুকুনি করতে হবে। তো ওনার তো একটা ছেলে মানুষ হয়ে তো মেয়ে মানুষের গায়ে হাত তোলা অন পাবলিক তো উচিতও নয়। উনি ওনার কলারটা যেই ধরেছে উনি আমাকে এরম পুরো মুখের মধ্যে পাঞ্চ করেছে, চোখের মধ্যে, আমার দুটো চোখ মানে সকাল, তারপরে খুলতে পারছিলাম না, চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। যেই আমি তারপরে বাস, আমার একটা ভুল হয়েছে যে ওনাকে যে ওখানে আমি বাস থেকে নামানো হয়নি, কারণ চলন্ত বাসের মধ্যে বাস ড্রাইভার পর্যন্ত বলছে এ কী করছো তুমি, মহিলার গায়ে হাত দিচ্ছ। বাস কন্ডাক্টর ড্রাইভার স্টিয়ারিং ছেড়ে দিয়ে বাস আমাকে এসে বলছে। তারপরে উনি কোনো রিয়াকশান নেই, বাস নিয়ে সোজা বেরিয়ে গেল টানা নিয়ে আমাকে ব্যারাকপুর স্টেশন এলো। আমার দরকার ছিল কাজে, আমাকে কাজে যেতে হতো, কারণ একটা চাবি ছিল আমার কাছে আমার অফিসের। থানায় অভিযোগ করেছি, মেডিকেল করেছি আমি গিয়ে। এখন থানার লোকরা মানে ওনারা আনতে গেছে ওনাকে বাস মানে ইয়ে। আমার নাম ভাগ্যশ্রী বিশ্বাস। মানে প্রথমে উনি আমাকে মুখে বলছিল, বাবা তুলে গালাগাল করলো। দেন আমি যখন ওনাকে বললাম আপনি এরকম বলতে গেছেন কেন, উঠে দাঁড়িয়েছি, উনি এরমভাবে প্রথমে এরম থাপড়া মেরেছে কন্ডাক্টর। দেন আমি ওনার কলারটাকে ধরেছি, তারপর আপনি এরম গায়ে তুলছেন কেন, উনি এরকম পুরো পাঞ্চ করেছে, হিট করেছে এখানটায়, পোর্শনটা আমার পুরো ব্যথা আমার।
কি নিয়ে মেন?
আমাকে নাকি উনি 4 দিন ধরে টাকা দিয়েছে খুচরো। আমি 4 দিন বাসে উঠে নিয়ে আপনি আমাকে 4 দিন টাকা দেবেন?
তখন আমি বলছি, না আমি তোমাকে দিয়েছি, আমি মুখ চিনি। বললাম আমি তো উঠুনি, আজকে আপনাকে দেখলাম। তখন বলছে আমি বললাম, তাহলে আমি দিতে পারবো না আপনাকে, কি করে দেবো? তখন বলাতে উনি বলছে আমি।